আমাদের এখানে গাজল ব্লকে গাজল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমাদের ফতেপুর গ্রামের মোটামুটি মিনিমাম ধরে নাও 200 প্লাস আমাদের এখানে পরিবার আছে। কিন্তু আমরা ঠিকমতো বাচ্চা কাচ্চাদের স্কুলে মানে পড়াশোনা করাতে পারছি না, কারণ আমরা বাইরে যখন আমাদেরকে বাইরে যেতেই হবে, বাইরে না গেলে তো আমাদের পেট চলছে না। আর আমরা যখন বাইরে চলে যাই তো বাচ্চা কাচ্চাগুলোকে রেখে তো আমরা যেতে পারছি না, বাচ্চা কাচ্চাগুলোকে আবার সঙ্গে নিয়ে যাই। আর যখন বাড়িতে থাকি ধরে নাও যে আমরা কোনো কারো লেবারি করতে গেলাম, তখন তো বাচ্চাকে বললাম যে যাও তুমি স্কুল, হয়তো গিয়ে এসে দেখছি স্কুল গেলো না। এইভাবে করে আমাদের পড়াশোনা মানে আগাতে পারছি না। আর বিশেষ করে কাজটা আমরা যদি এখানে কাজ পেতাম তাহলে খুব ভালো হতো।
বিষয়টা নিয়ে বলার কিছুই নেই, কারণ এই বিষয়টা নজরে আগে আসেইনি। আদৌ কতটা সত্যতা আছে সেটাও বিচার্য বিষয়। সেটা দেখিয়ে এরকম যদি হয় নিশ্চয়ই এটার তো ব্যবস্থা নেওয়াই হবে, এরকম যদি সত্যিই থাকে। কারণ গাজলে আমার তো অনেক দিনই হলো, আমি রীতিমতো ফিল্ডে ঘুরি, এরকম নিউজ আসেনি। এতবার দুয়ারে সরকার হয়, কেউই আসেনি নিউজ। আমি দেখছি এরকম যদি থাকে, সত্যতা খুঁজিয়ে দেখে যদি থাকে তার ব্যবস্থা নেওয়া হবে, দেখতে হবে। সেরকম হলে আমরা যেরকম মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এসটি এলাকাগুলোতে গিয়ে, আমাদের গাজল ব্লকেও হয়েছে, আমরা স্পেশাল ক্যাম্প করছি, সেখানেও স্পেশাল ক্যাম্প করা হবে, একাধিকবার করা হবে যদি বিষয়টা এরকমই থাকে। আর তালা ঝোলানো কেন আছে সেটাও দেখতে হবে।